নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Bong footballer-এ। আশা করি তোমরা সকলেই সুস্থ ও ভালো আছো। যেহেতু এখানে আপনারা সমস্ত রকম খেলার আপডেট পেয়ে যাবেন, তাই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সারা ম্যাচ জুড়েই বল দখলের লড়াইয়ে এগিয়েছিলেন রবার্ট লেয়ান্ডস্কিরা, কিন্তু বারবার ত্রাসের সৃষ্টি করে গিয়েছে সেল্টা ভিগো। দুটি বাক্যে এটাই লা লিগায় শনিবার বার্সেলোনা বনাম সেল্টা ভিগোর ম্যাচের কাহিনী। 7 গোলের ম্যাচে পিছিয়ে থেকে সংযুক্ত সময়ের একেবারে শেষে রাফিনহার পেনাল্টিতে জয় তুলে নিল বার্সেলোনা। হ্যাট্রিক করেও পরাজিত নায়ক হয়ে মাঠ ছাড়লেন বোরখা ইগলেসিয়াস। 11 মিনিটের মাথায় 1-0 করেন ফেরান তোরেস। বল পেয়ে সামনের দিকে অনেকটা দৌড়ে ডিবক্সের মাথা থেকে ডান পায়ের জোরালো শটে বল জালে জড়ান তোরেস। 4 মিনিটের মাথায় সমতা ফেরায় বার্সা। প্রতিআক্রমণে ডান দিক থেকে মাপা ক্রসে সমতা ফেরান বোরখা ইগলেসিয়াস। তিনি লা লিগায় ষষ্ঠ গোল করলেন। সারা ম্যাচ জুড়েই বল দখলের লড়াইয়ে এগিয়েছিলেন রবার্ট লেয়ান্ডস্কিরা, কিন্তু বারবার ত্রাসের সৃষ্টি করে গিয়েছে সেল্টা ভিগো। তারা মোট শট নেন 18টি, যার মধ্যে গোল লক্ষ্য করেছিল 6টি। অন্যদিকে সেল্টা ভিগোর নেওয়া 11টি শটের মধ্যে গোলমুখী ছিল 8টি। 43 মিনিটে দুবার নিশ্চিত গোল বাঁচান বার্সার গোলরক্ষক সেজনি। প্রথমার্ধে আর গোল হয়নি। দ্বিতীয়ার্ধে 52 মিনিটের মাথায় 2-1 করেন বোরখা। ডান দিক থেকে বল নিয়ে উঠে দূরের পোস্টের গা ঘেঁষে বল রাখেন তিনি। 7 মিনিট পরে ফের বোরখার শট বাঁচান বার্সা গোলরক্ষক। 62 মিনিটে আর একটি প্রতিআক্রমণ থেকে হ্যাট্রিক সম্পূর্ণ করেন বোরখা। তখন হয়তো আনন্দে মেতে উঠেছিলেন সেল্টা ভিগোর সমর্থকরা, কারণ তখন জয়ের আশায় তারা উৎসব শুরু করে দিয়েছেন। কিন্তু তখনও ম্যাচের নাটক বাকি ছিল। পরিবর্ত হিসেবে নামা ইয়ামাল এবং ওলমো পট পরিবর্তন ঘটান। 2 মিনিটের মাথায় রাফিনহার পাস থেকে ব্যবধান কমান দানি ওলমো। এরপরে পুরোটাই রাফিনহাময়। 68 মিনিটের মাথায় লামিনে ইয়ামালের মাপা ক্রস থেকে হেড দিয়ে সমতা ফেরান রাফিনহা। সমতা ফিরিয়েই জয়ের জন্য মরিয়া হয়ে ওঠে বার্সা। একের পর এক সুযোগ তৈরি হলেও গোল হচ্ছিল না। তখন শুধুমাত্র অপেক্ষা ছিল খেলা শেষের বাঁশি বাজার। ওলমোকে বক্সের মধ্যে ফাউল করেন ডিফেন্ডার ইয়োয়েল লাগো। ভারের সাহায্য নিয়ে রেফারি পেনাল্টির নির্দেশ দিলে ঠান্ডা মাথায় বার্সার জয় নিশ্চিত করেন রাফিনহা। 32 ম্যাচে 73 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদের 66 তুলনায় 7 পয়েন্টে এগিয়ে রইল বার্সেলোনা।